আজ কি কারণে?
চলো, হ্যাঁ, কেন প্রেস মিট ডেকেছে?
আজকে মূলত প্রেস মিট ডাকার যে মূল কারণ সেটা হচ্ছে আগামী ছয় তারিখে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে আমাদের মহা মতুয়া ধর্ম মহামেলা উদযাপিত হবে। আমি একটা জিনিস বুঝে পারছি না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছেন, উনি কিভাবে এই মেলাকে বন্ধ করার জন্য একশো চুয়াল্লিশ ধারা আবেদন করতে পারেন? মতুয়া সমাজের সম্পূর্ণ পরিপন্থী হয়ে এই কাজটা করতে পারলেন, আমি এটা বুঝতে পারলাম না। একশো চুয়াল্লিশ ধারা, কেস নাম্বার তিনশো উনআশি, কেস নাম্বার তিনশো উনআশি দু হাজার চব্বিশে, ঠিক আছে, এই হান্ড্রেড ফর্টি ফোর সিআরপিসি। এই যে যে কেসটা উনি করতে গেছেন বনগাঁ থানাতে, যাকে দিয়েই করিয়েছেন, কেন এইভাবে একটা এসসি সমাজকে, তাদের গ্রোথকে, তাদের আধ্যাত্মিক গ্রোথকে কেন এইভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী অবহেলা করে সেটাকে বন্ধ করার চেষ্টা করছেন? এর কৈফিয়ত রাজ্যের মুখ্যমন্ত্রী দেবেন। শুধু তাই নয়, সমস্ত রকমভাবে এই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে শুরু করে ঠাকুরবাড়ির সম্পত্তি থেকে শুরু করে এরা গ্রাস করবার জন্যে এরা বসে আছে। আমি সমস্ত মতুয়া সমাজের কাছে এই জবাবটা চাই যে একশো চুয়াল্লিশ ধারা জারি করে মেলা বন্ধ করার কারণ কি? একটা ধর্মীয় মেলা, তার পেছনে অনেক সিম্প্যাথি, অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি, অনেক মানুষের বিশ্বাসের সঙ্গে জড়িয়ে আছে। মেলাটা মেলাটা আজকে থেকে হচ্ছে না, উনিশশো তেপ্পান্ন সাল থেকেই মেলা হচ্ছে। তাই এই মেলাকে এইভাবে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে এটাকে বন্ধ করতে চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার যারা কুখ্যাত ক্যাডার্সরা আছে তারা আজকে এইটাকে বন্ধ করতে চাইছে। ইলেকট্রিসিটি পারমিশন এরা দিতে চাইছে না, এই মেলার জন্য ইলেকট্রিসিটি পারমিশন এরা দেবে না। ইলেকট্রিসিটি বোর্ড থেকে মতুয়া মহাসংঘকে চিঠি করা হয়েছে। কিছুদিন আগে আপনারা জানেন মতুয়া মহাসংঘের অ্যাকাউন্ট নিয়ে রাজ্যের হাইকোর্টে এটা নিয়ে কেস চলছে। এরা একের পর এক এই সমাজকে যাতে ছোট করা যায়, এই সমাজকে যাতে নিচু করে দেখানো যায়, একটা সমাজকে যাতে উঠতে না দেওয়া যায়, তার চক্রান্ত রাজনৈতিকভাবে এই যে করছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর জবাব চাই।
যে আপনারা এই একশো চুয়াল্লিশ ধারা জারি করার কারণ কি? এই মেলা নিয়ে, মেলা তো একদিন হচ্ছে না, নতুন মেলা নয়, বংশ পরস্পরায় আমরা যেমন মেলাকে এর দায়িত্ব নিয়ে আমরা পরিকাঠামোকে তৈরি করে আমরা মেলা করে আসি, ঠিক মতুয়া ভক্তরাও ঠাকুরবাড়ি এসে সেইভাবে তারা এখানে ফ্যাসিলিটি পায়, তারা শান্তি পায় আধ্যাত্মিক জায়গাতে এসে। এই জায়গাটাকে কেন এইভাবে নোংরা একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী? আপনি জবাব দেবেন, সমগ্র মতুয়ারা আপনার কাছে জবাব চাইছে। আপনি বিদ্যুৎ পর্যন্ত বন্ধ করে দেওয়ার জন্য এই বিদ্যুতের ডিপার্টমেন্ট থেকে, অফিস থেকে আপনি চিঠি পাঠিয়েছেন যে এখানে বিদ্যুৎ দেবেন না। আমি এর জবাব চাইলাম মতুয়া সমাজের কাছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দল সম্পূর্ণভাবে এই সমাজের মানুষকে ছোট করবার জন্যে আজকে এই মেলাকে শেষ করে দেওয়ার চেষ্টা করছে। আপনাদের কাছে আমি এই সমস্ত দায়ভার ছেড়ে দিলাম সমগ্র মতুয়া সমাজের কাছে। আর মুখ্যমন্ত্রী আপনি জবাব দেবেন, কেন আপনি একশো চুয়াল্লিশ ধারা করে করিয়েছেন? কেন আপনি ইলেকট্রিসিটি ইলেকট্রিক অফিস থেকে পারমিশন দেবেন না মেলার পেছনে? এর জবাব আপনি দিন, আমরা জবাব চাই।
এটা কি এই প্রথমবার কোনো এই মেলা এতদিন ধরে চলে আসছে, একশো চুয়াল্লিশ কি প্রথমবার হলো না?
এই প্রথমবার এই প্রথমবার কোনো রাজ্যের রাজনৈতিক দল এইভাবে ডাইরেক্টলি হস্তক্ষেপ করেছে, এটা যাতে বন্ধ হয় তার জন্য কোর্টে একশো চুয়াল্লিশ ধারা জারি করে এই মেলাকে বন্ধ করার চেষ্টা, এবং এই বাড়িতে যাতে গণ্ডগোল বেঁধে থাকে তার জন্য বিভিন্ন প্রয়াস বিভিন্ন সময়। আমি আজকে এটা মিডিয়াতে বলতে বাধ্য হচ্ছি, একের পর এক হুলিগান নিয়ে এসে তারা মেলায় বিভিন্ন যারা যাদেরকে মতুয়া মহাসংঘ বসিয়েছে, ইভেন আমাদের কার্যকর্তাদের উপরে এসে হুমকি, হামলা এইগুলো চলছে। রীতিমতো আমাকে হামলা করা হচ্ছে বিভিন্ন জায়গাতে। মুখ্যমন্ত্রী, এভাবে মানুষের কথাকে আপনি রোধ করতে পারবেন না, মানুষের রায়কে রোধ করতে পারবেন না। একটা সমাজকে আপনি বসিয়ে দিতে চাইছেন, যে সমাজটা উঠতে চাইছে সেই সমাজটাকে আপনি বসিয়ে দিতে চাইছেন সম্পূর্ণভাবে। এর কৈফিয়ত আপনাকে দিতে হবে।
এটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ঠাকুরবাড়িতে ঢুকতে না দেওয়ার কোনো প্রতিহিংসা ছিল?
আমি আমি সে সমস্ত বলবো না, যার যতটুকু যোগ্যতা সে ততটুকু যোগ্যতা অনুসারে জায়গা পায়। কেউ যদি আমার ঠাকুরকে নিয়ে অধার্মিক কথা বলে, কুৎসিত কথা বলে, আমরা ছেড়ে দিয়ে কথা বলবো না। আর আপনি সেই সেই সমস্যা তৈরি করবার জন্য আজকে আপনি মেলা বন্ধ করে, তা অত্যন্ত অন্যায়।